So hello friend, welcome back to another video. তাকে কথা বলবো ধূমকেতু সিনেমার তৃতীয় গান নিয়ে, যেটার নাম হচ্ছে হয়ে যাক দেখা বলে। তো মূলত কিছু জিনিস আছে যেগুলো কিন্তু কোনো অ্যাক্টার, কোনো প্রডিউসার বা কোনো পরিচালক কিন্তু প্ল্যানিং করে না, সেগুলো ইউনিভার্স প্ল্যান করে। এটা এই গানটা হচ্ছে তার সবচেয়ে বড় একটা এক্সাম্পল বলতে পারো বা উদাহরণ বলতে পারো। কারণ দুটো মানুষ তারা একই সাথে অনেক সময় কাটিয়েছে, একই সাথে সিনেমা বানিয়েছে, পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ সব কিছু দিক থেকে, অডিয়েন্স সব দিক থেকে তাদের সাথে রিল লাইফ, রিয়েল লাইফ সব দিক থেকে প্রচণ্ডভাবে কানেক্টেড। এবং তারা অনেক বছর পর তাদের সিনেমা, পুরনো এক সিনেমা যেটা আবার ফিরছে, এবং সেই সিনেমার দরুন অডিয়েন্স তাদেরকে আবার একসাথে বড় পর্দায় দেখতে পাবে এবং সেখানে অডিয়েন্স এই যে এক্সপিরিয়েন্সটা সেটার সাথে জাস্ট মানে আলাদা রকম একটা ফিল করছে। তো ধূমকেতু ফাইনালি বড় পর্দায় আসতে চলেছে, এটাই একটা অডিয়েন্সের কাছে বড় পাওনা। কিন্তু কেন এই ছবিটার জন্য এতদিনের লড়াই, কেন এতদিনের জন্য অডিয়েন্স এই ছবিটার জন্য ওয়েট করেছিল, কেন কৌশিক গাঙ্গুলি এটা সেরা সিনেমার তালিকার মধ্যে এক নম্বর সিনেমা, কেন শুভশ্রীর এটা সেরা অভিনয় করার সিনেমা, বা কেন এটা দেবের পারফরমেন্স ওরিয়েন্টেডের দিক থেকে সর্বোচ্চ মানে উপরে থাকা একটা সিনেমা, এই সবগুলোর পিছনে রিজন হচ্ছে ধূমকেতুর এই যে ভিজুয়াল এফেক্টস বা ধূমকেতুর গান, তাদের কেমিস্ট্রি, এবং এই গানটা এতটা পরিমাণে তাদের ইকুয়েশনের সাথে, তাদের কেমিস্ট্রির সাথে যেভাবে ম্যাচ করে যায় বা তাদের বর্তমানে যেরকম রিলেশন আছে সেই রিলেশনের দরুন যেভাবে ম্যাচ করে এই গানের এক একটা লিরিক্স, এক একটা ওয়ার্ড, সেগুলো সত্যি দুর্দান্ত। এছাড়া এই ছবি নিয়ে যখন অ্যানাউন্স হয়েছিল তখন একটা কথা বলা হয়েছিল যে রুদ্রনীল, পরমব্রত এরা যেরকম পারফরমেন্স করেছে সিনেমাতে, মানে যতগুলো অ্যাওয়ার্ড শো আছে অ্যাওয়ার্ডের প্রত্যেকটা অ্যাওয়ার্ডে মনোনীত করা হবে রুদ্রনীল ঘোষকে, মানে এরকম পারফরমেন্স আছে তার এই ছবিতে। এবং দেবকে আমরা যে আমি যে যেটা বলেছিলাম যে তার যে বয়সকালের যে লুকটা আমরা দেখতে পাচ্ছি সেই লুকটা অ্যাকচুয়ালি সে ধারণ করে আছে, কারণ টেররিস্টের একটা তাকে একটা তকমা পেতে হয়েছে, মানে সেরকম একটা কাইন্ড অফ একটা অ্যালিগেশন তাকে পেতে হয়েছে, সেটার দরুন সে মানে একটা বহুরূপী ক্যারেক্টার প্লে করছে, মানে সে একটা বয়সের রোল প্লে করছে এবং সেখানে শুভশ্রীর সামনে গিয়েও সে তার নিজের পরিচয় দিতে পারছে না। আগের গানটায় মায়ের কাছে গিয়ে সে তার মায়ের পরিচয় দিতে পারছে না, এবং ওই ব্যাকড্রপগুলো দেখানো হচ্ছে যেখানে তাদের একসাথে কাটানো কিছু মুহূর্ত, তাদের বিয়ে হয়েছিল সেই মুহূর্তগুলো, সেই বিষয়গুলোকে একসাথে দেখানো হচ্ছে। তো গানটা খুবই ইমোশনালি আমাদেরকে কানেক্ট করে, গানটা আমাদেরকে মানে প্রচন্ড হ্যাপি ফিল করায়, আবার দুঃখ দেয়। তো প্রত্যেকটা জিনিসই, প্রত্যেকটা ভেরিয়েশন অফ ইমোশন এই গানটার মধ্যে আছে, যেটা actually as a Bangla audience হিসাবে অনেক দিন ধরে বাংলা এরকম কাইন্ড অফ গানের ডিমান্ড ছিল, সেই জিনিসটা কোথাও গিয়ে আজকে ফুলফিল হয়েছে। এবং ফাইনালি দেব শুভশ্রীকে যেভাবে ধূমকেতুতে প্ল্যান করেছিল লোক দেখার জন্য, তার থেকেও এটা বেশি এক্সপেকটেশন ফুলফিল করেছে অডিয়েন্সের এই গানটা। তো আমার পার্সোনালি ব্যাপক লেগেছে গানটা। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.